ভাবুন তো একবার, আপনার হাতে হঠাৎ পাঁচ লাখ টাকা এসে গেল। রাস্তায় পড়ে আছে, কেউ দেখছে না, চারদিকে শুধু আপনি আর সেই টাকা। আপনি কি করতেন? বেশিরভাগ মানুষ হয়তো একটু থামত, চারদিকে তাকাত, তারপর চুপচাপ পকেটে ভরে নিত। কিন্তু এই গল্পের নায়ক মাত্র বারো বছরের একটা ছেলে, যে সেই পরিস্থিতিতে এমন একটা কাজ করেছিল যা শুনলে আপনার চোখে জল আসবে, বুকের ভেতরে কিছু একটা নড়ে উঠবে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সেই সততার বদলে সে যা পেয়েছিল সেটা সে কখনো স্বপ্নেও ভাবেনি। আজকের এই গল্পটা শুধু একটা শিক্ষামূলক গল্প না, এটা বাংলাদেশের মাটির গন্ধমাখা একটা সত্যিকারের ঘটনা। এই ঘটনা আপনাকে ভাবাবে, নাড়িয়ে দেবে, হয়তো আপনার জীবনের কিছু সিদ্ধান্তও বদলে দেবে। তাহলে চলুন শুরু করি। ঘটনাটা ময়মনসিংহ জেলার একটা ছোট্ট গ্রামের। গ্রামের নাম কাঁচিঝুলি। নদীর পাড় ঘেঁষা এই গ্রামটা এত ছোট যে বাইরের মানুষ হয়তো কোনোদিন নামটাও শোনেনি। কিন্তু এই ছোট্ট গ্রামেই জন্ম হয়েছিল রাফিউলের। সবাই ডাক্তার রাফি বলে। রাফির বাবা করিম মিয়া একজন রিকশা চালক। সকাল হলে বেরিয়ে পড়েন, সন্ধ্যায় ফেরেন, কখনো একশো টাকা, কখনো দেড়শো, কখনো বা মাত্র পঞ্চাশ টাকা নিয়ে। মা রহিমা বেগম পাশের বাড়িতে কাজ করেন। ছোট্ট একটা ভাঙা ঘর, তিনজন মানুষ আর সীমাহীন স্বপ্ন, এই নিয়েই ছিল রাফিদের সংসার। রাফি পড়ত গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়, ক্লাস সিক্সে। পড়ালেখায় খুব মনোযোগী ছিল ছেলেটা। মাস্টার মশাই সবসময় বলতেন, রাফি, তুই একদিন অনেক বড় হবি। রাফি সেই কথাগুলো বুকের ভেতরে আঁকড়ে রাখত। গরিব হলেও ছেলেটার চোখে ছিল আলো। কিন্তু সংসারে টানাটানি বলে কথা, রাফিকে প্রায়ই স্কুলের পরে মাঠে কাজ করতে হতো। ধান কাটার মরশুমে পাশের জমিতে কাজ করে কিছু পয়সা রোজগার করত। সেই পয়সা দিয়ে নিজের বই কিনত। কারোর কাছে হাত পাততে লজ্জা লাগত তার। ঘটনার দিনটা ছিল একটা বৃহস্পতিবার, শীতের শেষ, ফেব্রুয়ারির শুরু। রাফি স্কুল থেকে ফিরছিল একা একা। রাস্তার পাশে বাজার বসে সেদিন, হাটবার। মানুষজনের ভিড়, ডাক চিৎকার, গরু ছাগলের ডাক, সব মিলিয়ে একটা গমগমে পরিবেশ। রাফি হেঁটে যাচ্ছিল, হঠাৎ তার পায়ের কাছে কিছু একটা পড়ে থাকতে দেখল। একটা ব্যাগ, চামড়ার ছোট্ট একটা পার্স। রাফি থামল, চারদিকে তাকাল, কেউ ফেলে গেছে নাকি? সে পার্সটা তুলে নিল, খুলল, ভেতরে দেখল একগুচ্ছ টাকা, একটা মোবাইল নম্বর লেখা কাগজ আর একটা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। টাকা গুনে দেখল পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা! রাফির কাছে এটা কোনো সাধারণ অঙ্ক না। তাদের বাড়িতে এই পরিমাণ টাকা একসাথে কখনো আসে না। এই টাকা দিয়ে তার বাবার রিকশার ভাঙা চাকা ঠিক হতো, মায়ের চিকিৎসা হতো, নিজের নতুন জামা হতো। রাফির বুকের ভেতরে কি হলো সেই মুহূর্তে, সেটা হয়তো সে নিজেও বলতে পারবে না। কিন্তু সে দাঁড়িয়ে রইল, ভাবল। তারপর সে পার্সটা বুকের কাছে চেপে ধরে দৌড় দিল মালিককে খুঁজতে।
পরিচয়পত্রের ফটোকপিতে নাম লেখা ছিল আব্দুল জলিল। ঠিকানা একটু অস্পষ্ট, কিন্তু কাগজে মোবাইল নম্বরটা পরিষ্কার। রাফির নিজের মোবাইল নেই। সে দৌড়ে গেল পাশের চায়ের দোকানে। চা দোকানি চাচাকে বলল, চাচা, একটু ফোন করতে দেন, খুব দরকার। চাচা ফোন দিল। রাফি কাঁপা হাতে নম্বর ডায়াল করল। ওপাশ থেকে একটা কণ্ঠ ভেসে এলো, কান্নামাখা ভাঙা গলা। হ্যালো। রাফি বলল, আপনি কি আব্দুল জলিল সাহেব? আপনার একটা পার্স পাইছি। ওপাশ থেকে কয়েক সেকেন্ড নীরবতা, তারপর একটা দীর্ঘশ্বাস, তারপর কান্না।
আব্দুল জলিল একজন মাঝবয়সী মানুষ, ছোট একটা ব্যবসা করেন। সেদিন হাটে এসেছিলেন তার ছেলের স্কুলের বেতন আর বইয়ের টাকা নিয়ে। ভিড়ের মধ্যে কখন পার্সটা পড়ে গেছে টেরও পাননি। যখন বুঝলেন তখন আর কাউকে পাননি। মাথায় আকাশ ভেঙে পড়েছিল তার। তিনি ভেবেছিলেন টাকাটা গেছে চিরতরে, কিন্তু রাফির ফোন পেয়ে তিনি যা অনুভব করলেন সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। বিশ মিনিটের মধ্যে তিনি ছুটে এলেন। রাফিকে দেখে তিনি এগিয়ে এলেন। রাফি পার্সটা এগিয়ে দিল, বলল, এটা আপনার। জলিল সাহেব পার্সটা নিলেন, কাঁপা হাতে খুললেন। সব ঠিকঠাক আছে, একটা টাকাও নেই। তিনি রাফির মাথায় হাত রাখলেন, বললেন, বাবা, তোর নাম কি? রাফিউল, রাফি। তুই কোথায় থাকিস? কাঁচিঝুলি গ্রামে। তোর বাবা কি করেন? রিকশা চালান। জলিল সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি পার্স থেকে পাঁচশো টাকা বের করে রাফির হাতে দিতে চাইলেন। রাফি হাত সরিয়ে নিল, না চাচা, লাগবে না। জলিল সাহেব অবাক হলেন, কেন বাবা? রাফি বলল, আমার মা বলছেন অন্যের জিনিস ফেরত দেওয়ার জন্য পুরস্কার নেওয়া ঠিক না, এইটা তো আপনার নিজের জিনিস। এই কথাটা জলিল সাহেবের বুকে গিয়ে লাগল। তিনি আর কিছু বললেন না সেদিন, শুধু রাফির মাথায় হাত বুলিয়ে বললেন, ঠিক আছে বাবা, আল্লাহ তোর ভালো করুক। কিন্তু গল্প এখানেই শেষ না। জলিল সাহেব বাড়ি ফিরে গেলেন, কিন্তু রাফির কথা তার মাথা থেকে গেল না। ওই ছোট্ট ছেলের কথা, ওর সরল চোখ, ওর না চাচা লাগবে না বলার ভঙ্গি, এগুলো তার ঘুম কেড়ে নিল। তিন দিন পরে জলিল সাহেব আবার এলেন কাচিঝুলি গ্রামে। এবার একা না, সাথে নিয়ে এলেন তার এক বন্ধুকে, যিনি ময়মনসিংহ শহরে একটা বড় ব্যবসা প্রতিষ্ঠান চালান। তারা গেলেন করিম মিয়ার ঘরে। করিম মিয়া তখন বাড়িতেই ছিলেন। রহিমা বেগম চুলায় রান্না করছিলেন। রাফি উঠানে বসে পড়ছিল। জলিল সাহেব সব ঘটনা খুলে বললেন বললেন রাফি কিভাবে তার পার্স ফেরত দিয়েছে, কিভাবে পুরস্কারও নেয়নি। করিম মিয়া অবাক হয়ে শুনলেন। রহিমা বেগম ঘরের দরজার আড়াল থেকে শুনলেন। রাফি মাথা নিচু করে বসে রইল।
তারপর জলিল সাহেবের বন্ধু, যার নাম কামরুল হাসান, তিনি বললেন, ভাই, আমি ঠিক করেছি এই ছেলেটার পড়ালেখার সম্পূর্ণ খরচ আমি বহন করব, এসএসসি পর্যন্ত। ঘরে পিন পতন নীরবতা। রহিমা বেগম ঘরের ভেতরে গিয়ে কাঁদলেন। করিম মিয়ার চোখ ভিজে উঠল। রাফি কিছু বুঝতে পারল না, সে শুধু তাকিয়ে রইল। কিন্তু ঘটনা এখানেও শেষ না, আসল আশ্চর্যটা আরেকটু পরে। কামরুল হাসান সাহেব শুধু কথা দিয়ে থাকলেন না, পরের মাস থেকেই রাফির স্কুলের বেতন, বই, খাতা, পোশাক সব তিনি দিতে লাগলেন। কিন্তু এর চেয়েও বড় যা করলেন সেটা হলো, তিনি রাফিকে প্রতি শুক্রবার তার অফিসে নিয়ে যেতেন, ছোট ছোট কাজ শেখাতেন, হিসাবপত্র দেখাতেন, বলতেন, পড়ালেখা করো কিন্তু কাজও শেখো, জীবনে দুটোই লাগে। রাফি শিখল, মনোযোগ দিয়ে শিখল। তার ওই সততার বীজ থেকে একটু একটু করে একটা বড় গাছ হতে লাগল। দশ বছর পরে রাফিউল ইসলাম ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হল, সরকারি বৃত্তি পেয়ে। তার রেজাল্ট এত ভালো ছিল যে কোনো টাকা লাগেনি। যেদিন ভর্তির ফলাফল বেরোল, সেদিন রাফি সবার আগে যার বাড়িতে গেল সে কামরুল হাসান সাহেব না, সে গেল জলিল সাহেবের বাড়িতে, কারণ সেই মানুষটার কারণেই তার জীবন বদলেছিল। তাকে সালাম দিয়ে বলল, চাচা, আপনি আমার জীবনের রাস্তাটা খুলে দিয়েছিলেন। জলিল সাহেব বললেন, না বাবা, রাস্তা তুই নিজেই খুলেছিলি। ওই দিন যদি তুই টাকাটা রেখে দিতিস তাহলে আমি তোর কথা কখনো জানতামই না। তোর সততাই তোর রাস্তা। এই গল্পটা পড়ে আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে, এটা কি সত্যি? এত সুন্দর ঘটনা কি আসলেই হয়? হ্যাঁ, হয়। বাংলাদেশে প্রতিদিন এরকম অনেক রাফি আছে যাদের আমরা চিনি না, যারা গরিব কিন্তু সৎ, যারা ক্ষুধার্ত কিন্তু অন্যের হক মারে না, যারা জানে ভাগ্য বদলানো যায় কিন্তু চরিত্র একবার নষ্ট হলে আর ফেরানো যায় না। আর এটাও সত্যি যে সততা সবসময় পুরস্কৃত হয় না, অন্তত দুনিয়ায়। অনেক সৎ মানুষ সারা জীবন কষ্টে থাকে, কিন্তু তারপরেও সততা একটা মানুষকে ভেতর থেকে শক্তিশালী রাখে, তাকে ঘুমাতে দেয়, তাকে নিজের মুখের দিকে তাকাতে দেয়। রাফির ক্ষেত্রে দুনিয়াতেই পুরস্কার এলো, কারণ একজন ভালো মানুষ সঠিক সময় সেই সততার মূল্য দিয়েছিলেন। এখন একটু থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, আপনার জীবনে কি এরকম কোনো মুহূর্ত এসেছে যেখানে আপনি সৎ থেকেছেন, অথবা এমন মুহূর্ত যেখানে আপনি সৎ থাকতে পারেননি? মানুষ মাত্রেই ভুল হয়, কিন্তু ভুল থেকে ফেরার ক্ষমতাটাই আসল মানবতা। রাফির মা রহিমা বেগম একটা কথা বলতেন সবসময়, বাজান, পেটে যদি ভাত নাও থাকে তাতে আল্লাহ মাফ করবেন, কিন্তু বুকে যদি খোদার ভয় না থাকে সেইটার কোনো মাফ নাই। এই এক বাক্যের মধ্যে একটা পুরো দর্শন আছে, একটা মায়ের জীবনের সার আছে। রাফির গল্প কিন্তু এখানেই শেষ না। ডাক্তার হওয়ার পরে সে তার গ্রামে একটা ফ্রি চিকিৎসা ক্যাম্প দিয়েছিল, যেখানে এলাকার গরিব মানুষেরা বিনা পয়সায় চিকিৎসা পেতেন। তার বাবা করিম মিয়া সেদিন ছেলের পাশে বসেছিলেন। মানুষ আসছে, ছেলে দেখছে। এই দৃশ্য দেখে বৃদ্ধ রিকশাচালক কেঁদে ফেললেন। বললেন, বাজান, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি এটা দেখব।
রাফি বাবার হাত ধরল, বলল, বাবা, তুমি প্রতিদিন রিকশা চালায় আমারে পড়াইছো, তুমি কষ্ট না করলে আমি এখানে থাকতাম না। এই গল্প থেকে আমরা কি শিখলাম? প্রথমত, সততা সবচেয়ে বড় সম্পদ। টাকা হারালে ফিরে পাওয়া যায়, কিন্তু বিশ্বাস হারালে আর ফেরে না। দ্বিতীয়ত, পরিস্থিতি যতই কঠিন হোক, নিজের মূল্যবোধ থেকে সরে যাওয়া ঠিক না। রাফি চাইলে পাঁচ হাজার টাকা রেখে দিতে পারত, কেউ জানত না, কিন্তু সে নিজে জানত। তৃতীয়ত, একটা মানুষের ভালো কাজ অন্য একটা মানুষের জীবন বদলে দিতে পারে। জলিল সাহেব হয়তো ভুলেও যেতে পারতেন, কিন্তু তিনি ভোলেননি, কারণ সততা একটা চৌম্বক শক্তির মতো, সে মানুষকে টানে। চতুর্থত, গরিব হওয়া কোনো অভিশাপ না, অসৎ হওয়াটাই আসল অভিশাপ। গরিবই একদিন যায়, কিন্তু চরিত্রহীনতা মানুষকে চিরকালের জন্য ছোট করে দেয়। আপনাদের জীবনে যারা আছেন, সন্তান, ভাই, বোন, তাদেরকে আজই এই গল্পটা বলুন, কারণ এই বয়সেই মানুষের চরিত্র তৈরি হয়। ছোটবেলায় যে বীজ বোনা যায়, বড় হলে সেই গাছেই ফল আসে। রাফিউলের মা রহিমা বেগমের মতো যদি আমরা আমাদের সন্তানদের বুকে সততার শিক্ষা দিতে পারি, তাহলে আমাদের সমাজটা একটু হলেও সুন্দর হবে। প্রিয় দর্শক, আজকের এই গল্পটা কি আপনার ভালো লেগেছে? যদি লেগে থাকে, তাহলে এখনই ভিডিওটাতে একটা লাইক দিন। আপনার একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেয়, নতুন নতুন ভালো ভালো গল্প নিয়ে আসার শক্তি দেয়। আর নিচে কমেন্ট করুন, সততাই সেরা সম্পদ, যদি আপনি বিশ্বাস করেন যে জীবনে সৎ থাকা সবচেয়ে জরুরি। এই গল্পটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, পরিবারের মানুষদের দেখান, কারণ ভালো গল্পের প্রভাব একটা মানুষের জীবনকে বদলে দিতে পারে, আমরা বিশ্বাস করি। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটা চাপুন, যাতে প্রতিটা নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর জানেন, আমাদের পরবর্তী ভিডিওতে এমন একটা গল্প আসছে যেটা শুনে হয়তো আপনি বিশ্বাসই করতে পারবেন না। একজন মানুষ সারা জীবন সবার জন্য ত্যাগ করেছে, কিন্তু শেষে যা হয়েছে সেটা পুরো পৃথিবীকে অবাক করেছে। সেই গল্পটা মিস করবেন না, নোটিফিকেশন অন রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, সৎ থাকুন, কারণ রাফির মতো একদিন না একদিন আলো আসবেই। আল্লাহ হাফেজ।